আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, আমি আর অ্যান্ড্রয়েড ফোন চালাবো না, আমি এখন থেকে বাটন ফোন চালাবো।
আসসালামু আলাইকুম। আপনাদের ভাবি আজকে থেকে অ্যান্ড্রয়েড ফোন চালাবে না, আমাকে কথা দিয়েছে। তো আমার মায়ের কিন্তু অনেকগুলো ডাক দিতেছে, আমি কিছু মা একটু কাঁচা হ, তোমার একটা মোবাইল দিমু। মা আমার কই আসতাছে, মায়ের নিয়ে আইয়া কি ঘটনাটা কোন পর্যায়ে যায় দেখেন। মায় খুব রাগ করছে, খুব অনেক অভিমান করছে। মিহালা হ, আহ কাছে আহ, মিহালা হ। আপনি গো ভাবি অ্যান্ড্রয়েড ফোন চালাবে না, এই অ্যান্ড্রয়েড ফোন আইফোন এইগুলাই সংসারে যত অশান্তি আনে, তাই না গো মা? বাড়ি বড় আগে চালানি ঠিক আছে?
না,
তাহলে ও আমার কাছে একটা বাটন ফোন চাইছে,
আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, আমি আর অ্যান্ড্রয়েড ফোন চালাবো না, আমি এখন থেকে বাটন ফোন চালাবো। তুমি যেটাই খুশি আমি সেই ফোনই চালাবো, অ্যান্ড্রয়েড ফোন আর চালাবো না, বাটন ফোন চালাবো।
ঠিক তো?
হুম।
ঠিক আছে, নিয়ে আইতাছি। চাওয়ার লগে লগে আমি কিনে নিয়ে আইছি। অনকে আমি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি কও?
ভালো কাজ করছে, ভালো কাজ করছে, দিয়ে দাও ওই বাটন মোবাইল দিয়ে দাও, ফের কোনো সন্দেহ থাকে
হ্যাঁ দিমু, কোনটা দিমু? আচ্ছা, আমার মাই কইছে বাটন মোবাইল দিবার নিকে, এই যে দিয়ে দিলাম। মা তোমার এই চশমার থেকে কালা চশমাই বেশি সুন্দর দেখা গেছে।
বাটন কয় টাকা দামি ফোনের?
বারোশো।
বারোশো টাকা দামের ফোন।
তাহলে অ্যান্ড্রয়েড ফোন তো চারটা হয়ে গেছে গা।
হুম।
তাহলে এখন তুমি কি করবা? তুমি কি বাটন ফোন নিবে না আইডি নিবা?
না। আমি চালানো বুঝিও না, আমি নিব না, না আমার হেলিকপ্টার দিলাম নিব।
নিবা না? তাহলে তুমি যে আমারে কালকে কইলা যে কি জানি আমারে এই আমার লেগে আনছো ফোন, তাহলে তো এটা তোমারে, ও আপনি ভাবির ফোনটাও দেখে দেই, সেম ফোনই মাত্র বারোশো টাকা নিছে, ঠিক আছে? ও মুখ দিয়ে বের করার সাথে সাথে মোবাইল কিনে নিয়েছে, কারণ এর থেকে বড় সুযোগ আর দুনিয়ায় নেই। মুখ দিয়ে যখন বের করছে যে আর ফোন চালামো না, তাহলে আমি কিছু সুযোগটা কাজে লাগাই। তো সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে ফেলাইছি। আর এই ফোনকে কেন্দ্র করে, অ্যান্ড্রয়েড ফোন কেন্দ্র করে ফোন কিন্তু একটা অলরেডি ভাঙ্গা হয়ে গেছে, তাই না গো মা?
হ্যাঁ,
যখন ভাঙ্গা হয়েছেই তখন আর এই বাড়িতে কোনো অ্যান্ড্রয়েড ফোন চলবে না।
আরে না, আমার ফোন তুমি মাদ্রাসা দিবা দিলা।
না ওইটা দিলাম তোমার নতুনটা, ধরো।
না নিম না, না আমি নিম না, আমার ফোন নিম না, বউয়ের ফোন আমি নিম
মা আর খুশি হয়েছে, মা আইসা দিছে, না দিলাম তোমার, না
আল্লাহ, আমার ফোন সে নেবে কেন? তুমি
তাহলে কোনটা নিবা তুমি কও?
না, কোনোটাই নিম না,
তার একটা কিনে নিয়ে এসে দিবা।
যেটা নিবা এটাই তোমার।
না আমি কোনো ফোনই নিম না,
না, তুমি আমার ফোন তার দিবা কেন?
নিবা ডক্টর না যাও, তোমার দুই মাসের আড়াই মাসের মধ্যে হুম যদি বালা মুসিবত না থাকে, যদি সুস্থ থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখলে হেলিকপ্টারের দাম ধরা যদি পঞ্চাশ লাখ হয়, বিমানের দাম তারও বেশি।
তার আর একটা কিনে নিয়ে এসে।
তোমার বিমান উঠামো যাও, বিমান উঠবা না?
আমি বিমানে উঠুন।
হাই রে হাই, কেমন রাগ করছে রে ভাই।
আমি ভাবলাম তুমি বিমান কিনে দিবা, এখন দেখছি উঠাবা। আমিও তো উঠাতে পারবা না তুমি।
না উঠামো। তো যাই হোক, এই বিষয়টা হচ্ছে আহ কিছুক্ষণ আগে, <coughs> কিছুক্ষণ না, কালকে মনে হয়, কালকের আগের দিনও বলছে আমি আর অ্যান্ড্রয়েড ফোন চালাবো না, আমাকে একটা বাটন ফোন দিয়েন, আমি ওইটাই চালাবো, আমি খুশি। তো পরে খুব সুন্দর মতো কিনে নিয়ে আইছি, ওরে নিয়ে যায় কিনছি। আমার মায়ে কয় তাহলে বাটন ফোনটা কি আমার লাগে আনছো, আমি নিমুনি। তে মায়েরও কই, মায়ের এর আগেও দুইটা ফোন কিনেছিলাম, দুইটা না মা? তো যাই হোক, আমার মা এবং আপনাকে ভাবির লাগে দোয়া করেন, আমার মার চোখ মনে হয় পড়াই ঠিক হয়ে গেছে গা। আর হয়তো,
পড়াই কি পিরাই? পিরাই কি?
আরে ভাই আমি শুদ্ধ ভাষায় কথা কইতে পারি না, ওই পড়াই ঠিক হয়েছে।
পড়াই পড়াই।